আমার জেলার মতো আপনার জেলাতেও কি দুই থেকে তিন দিন একটানা একইভাবে কি বৃষ্টি হচ্ছে? তাহলে পটল গাছের কিন্তু ব্যাপক হারে দুটি ক্ষতি হতে পারে। হ্যাঁ বন্ধু, এক নম্বর ক্ষতি, আপনার গাছগুলির দেখতে পাবেন ডোগের কিছুটা নিচ দিয়ে গাছের আঠা গলে গলে গাছের কিন্তু মূল যে ডোগ সেটা মরে মরে বা পচে পচে নষ্ট হচ্ছে। দুই নম্বর সমস্যা আপনি যেটা দেখতে পাবেন, আপনার পটল গাছ, পটল গাছে ব্যাপক হারে দেখতে পাবেন কাণ্ডের কিছুটা অংশের ওপর থেকে আঠা গলছে, ওটাও সমস্যা দেখা যাবে। এর ফলে গাছের কিন্তু অধিকাংশ বানের লতাগুলি মরে যাবে। আর আরেকটি সমস্যা, ওটা কিন্তু প্রধান এক নম্বর সমস্যার ভিতরে গেল, কিন্তু আরেকটি সমস্যা যেটা রয়েছে, পটলের হাজা পচা ধসা দেখা যাবে। এমত অবস্থায় পটলের বাজারিক চাহিদা প্রচুর রয়েছে। আজকেও কিন্তু তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ টাকা কেজি দরে বোম্বাই পটল বাজারে বিক্রি হলো। তাই এক কেজি পটল যদি তেত্রিশ টাকা হয়, তাহলে প্রচুর হারে পটলের কিন্তু বাজারিক চাহিদা রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু দাম রয়েছে। তাই এই গাছগুলিতে এখন প্রচুর পটল প্রচুর দাম থাকার ফলে গাছগুলিতে যদি প্রচুর হারে ধসা পচা হাজা দেখা যায়, তাহলে আমাদের ব্যাপক লসের সম্মুখীন হতে হবে। যে পটলগুলি আপনি বাজারে বিক্রি করতে পারবেন বা তুলতে পারবেন, সেগুলিকে যথেষ্ট হারে আগে হারভেস্ট করবেন, অবশ্যই হারভেস্ট করে দেবেন, তা না হলে সেগুলি দুই থেকে চার দিন একটানা বৃষ্টির ফলে হাজা পচা লেগে নষ্ট হতে পারে। আর দুই নম্বর সমস্যা, দুই নম্বর অনেকেই বলতে পারেন, দাদা এই যে পটল আমরা হারভেস্ট করার কথা আপনি বলছেন, এখন বৃষ্টির ফলে অনেকেই হারভেস্ট করবে, ফলে পটলের দাম কম দিতে পারে। হ্যাঁ, তাও হতে পারে, তার জন্য কিন্তু বিষ আমাদের স্প্রে করতে হবে। তাই পটল, পটলের হাজা পচা এমনকি আঠা কলার জন্য গাছকে স্ট্রং বা শক্তিশালী রাখার জন্য কোন বীজগুলো আমরা স্প্রে করব সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধু দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে কিন্তু ভিডিও শ্যুট করতে চলে এসেছি। যদি এটা গান বাজনা বা অন্য ভিডিও হতো তাহলে প্রচুর শেয়ার হতো। আমি দেখতে চাই আজকের এই কৃষিভিত্তিক ভিডিওটা কত পরিমাণে শেয়ার হয় এবং কত পরিমাণে লাইক হয়। তোমরা যদি লাইক করো তাহলেই বুঝবো যে তোমরা আমাকে যথেষ্ট হারে ভালোবাসো। তাই বেশি বকবক না করে চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। তাই প্রত্যেকে একটা লাইক এবং শেয়ার করে দিও। আজ সকাল থেকে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন বন্ধু, পটলের প্রচুর হারে কিন্তু ফুল ফুটেছিল এবং গাছগুলিতে প্রচুর হারে পটলেও কিন্তু পরিপূর্ণ এবং প্রচুর কিন্তু জালিতে এখানে পরিপূর্ণ রয়েছে। কিন্তু বন্ধু, এই পটলের ফুলগুলো আজকে কিন্তু আমরা যথেষ্ট হারে পরাগ সংযোগ করাতে পারলাম না। দেখতে পাচ্ছ আমাদের পুরুষ ফুলগুলি একেবারে গাছে রয়েছে, অর্থাৎ বৃষ্টি বা বর্ষার ফলে সকালের দিকে বৃষ্টি হলে সেই অর্থাৎ পুরুষ ফুলের যে সমস্ত পরাগরেণু থাকে, এমনকি স্ত্রী ফুলের যে সমস্ত পরাগরেণু থাকে, সেগুলোকে ধুয়ে একেবারে বৃষ্টির জলের সাথে মিশে নষ্ট হয়। ফলে আপনি ফুল ছোঁয়ালেও কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে কাজ হবে না বা কাজ করবে না। সেজন্য আমরা কিন্তু যথেষ্ট হারে ফুল ছোঁয়াইনি। আজকে আমাদের এখানে হাটবার, তাই আমরা যথেষ্ট হারে যে সমস্ত পটলগুলি বাজারে বিক্রি করার মতো সেগুলোকে আমরা হারভেস্ট করে দিয়েছি, যাতে বৃষ্টির ফলে পটলগুলি হাজা পচা না লেগে যাতে নষ্ট না হয়। কারণ দামের বাজারে আমাদের প্রচুর এখানে খরচ করেছে, তাই দামের বাজারে যথেষ্ট হারে টাকা এখান থেকে তুলতে হবে। তাই আপনাদের মাঝে এমন কয়েকটা তথ্য, এমন কয়েকটা বিষয় আমি শেয়ার করে দেবো, যার ফলে আপনার পটল গাছ সুস্থ সবল থাকবে, একটা পটল গাছও নষ্ট হবে না। কারণ প্রচুর আপনি কিন্তু এর আগে খরচ করেছেন, এখন পটল গাছ নষ্ট হলে সেখান থেকে টাকা তুলতে পারবেন না। তাই এক নম্বর সমস্যা কি হবে, ফার্স্টে কি সমস্যা দেখা দেবে সেটা আগে বলে দিই, তারপরে এক এক করে আমরা বিস্তারিত বর্ণনার দিকে এগোবো। আমি ফার্স্টে যে কথা বলছিলাম, আমি প্রথমেই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম যে পটলের কিন্তু ফার্স্টেই ডোগের কিন্তু এখান থেকে পচে নষ্ট হবে। যেমন এই একটা ডোগ আমি দেখাই, এই যে একটা ডোগ ডোগ দেখতে পাচ্ছ, এই ডোগের এই ডোগের যেখান থেকে একেবারে এই যে যেখান থেকে ফুল বার হচ্ছে, এই দেখো এই যে ফুল বার হচ্ছে না, দেখছো না, এই ডোগের এখান থেকে যে ফুল বার হচ্ছে, এই ফুলের এখান থেকে ফার্স্টে মোমবাতি সৃষ্টি হবে। ফার্স্টে কি সৃষ্টি হবে বন্ধু? মোমবাতি সৃষ্টি হবে। অনেকে বলতে পারো দাদা এটা পোকার আক্রমণের ফলে পটলে এখান থেকে আঠা গলছে না, এটা কিন্তু ফার্স্টে মোমবাতি সৃষ্টি হবে, ওটা একটা ছত্রাকজনিত সমস্যা। যেমন মোমবাতি কেমন হয় আমি একটা পটলের ফুলে গিয়ে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। আমি একটা খোঁজার চেষ্টা করছি এমন একটা ফুল যাতে একটুখানি আঠা গলেছে। এই একটা ফুল যা থেকে একটুখানি আঠা গলছে দেখতে পাচ্ছ, এরকম আঠা গলবে। এবার আঠা গলার পরে সেই ফুলটা, এই যে আমি যে ফুলটা দিয়ে বোঝাচ্ছিলাম, এই যে এই ফুলটার এখানে আঠা গলবে এবং আঠা গলার পরে আমরা যদি সেই জালিটাকে না ফেলে দিই তাহলে কি হবে, এখানে পচ ধরবে। অর্থাৎ এই জালিটা তো পুরোপুরি পচে নষ্ট হবে, তার সঙ্গে সঙ্গে এখানে পচ ধরবে, ফলে কিন্তু সামনে যে ডোকটা আছে, যে লম্বা যে ডোকটা যে দেখতে পাচ্ছ যে ডোকটা রয়েছে, সেখান থেকে কিন্তু পুরো পুরো এ নষ্ট হয়ে যাবে, পুরো পচতে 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 নষ্ট হয়ে যাবে। এমনকি এখানে যখন পচা ধরবে, এই পচাটা ধরতে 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 কিন্তু গাছের একেবারে কাণ্ড পর্যন্ত চলে যাবে এবং গোড়ায় পর্যন্ত গিয়েও কিন্তু গাছ মারা যেতে পারে। যেমন এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে এই পটল তুলেছে আজকে, এটা কিন্তু আঠা গলা না, এই এইরকম একটা অ্যাকচুয়ালি কিন্তু এই সমস্যার সৃষ্টি হবে। এর ফলে আপনার কিন্তু ব্যাপক হারে কিন্তু লস হয়ে যাবে, ব্যাপক লসের সম্মুখীন হতে হবে। দুই নম্বরে আমি যে কথা বলছিলাম, পটলে কিন্তু কাণ্ড পচাও দেখা যেতে পারে, যে কাণ্ড কিছুটা অংশ পচে নষ্ট হচ্ছে, কিছুটা আঠা গলেও নষ্ট হচ্ছে। আর তিন নম্বরে আমি যে কথা বলছিলাম, গাছের কিন্তু কি সমস্যা দেখা দেবে, সেটা হলো পটল পচে যাওয়ার সমস্যা। এবার এত বকবক না করে চলো মেন টপিকে আসা যাক। মেন কোন ওষুধ দিয়ে সারানো যাবে, কোন ওষুধ দিয়ে এটাকে সমাধান করা যাবে সেটার দিকে আসা যাক। আরেকটি সমস্যা, অর্থাৎ সমাধান করার আগে আরেকটি সমস্যার কথা বলে রাখি, অনেকের জমিতে কিন্তু এই বর্ষার ফলে হালকা পরিমাণে যতটুকুই বৃষ্টি বা বর্ষা হচ্ছে বা জল হচ্ছে, সেই জলকে জমিতে বাঁধিয়ে রাখলে চলবে না। এই জল অনেকেই বাঁধিয়ে রাখছো, বলছি এই বৃষ্টিতে কি হবে, এই বৃষ্টিতে ব্যাপক বড় ক্ষতি হবে। এই দেখো জল একটু বেঁধে রয়েছে, আমরা বার করে দেওয়ার চেষ্টা করবো খুব দ্রুত। আপনাকে বলবো জল যতটা পারবেন জমি থেকে বার করে দেওয়ার, বাইরে বার করে দেবেন, তা না হলে গাছের গোড়া পচে যাওয়ার একটা সমস্যা রয়েছে, গোড়া পচে যাওয়ার কিন্তু একটা সমস্যা রয়েছে। আমি কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে সতর্ক করতে চাইছি, আমি বলছি না এখনই এই ওষুধ দিতে হবে, হ্যাঁ অবশ্যই দিতে হবে যদি আপনার সেই সমাধান অর্থাৎ সেই সমস্যায় যদি না ভুগতে হয় বা সেই সমস্যায় যদি না আসতে চান তাহলে কিন্তু অবশ্যই ওষুধ দিয়ে দেবেন। চলুন এবার বেশি বকবক না বকবক না করে আসল তথ্য দিকে এগিয়ে যাওয়া যাক। তাহলে আমি যে কথা বলছিলাম ফার্স্টেই, যদি আপনার এখান থেকে পচ ধরে বা আঠা গলার সমস্যায় ভোগেন তাহলে বাজার থেকে ক্রয় করে আনবেন টাটা কোম্পানির এগ্রন। হ্যাঁ বন্ধু, আমি ডিসপ্লেতে যতদূর পারবো ছবি দিয়ে দেবো। টাটা কোম্পানির এগ্রন, এটা একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড বন্ধু, এটা একটা তরল ফাঙ্গিসাইড, ঠিক আছে। টাটার যেমন রয়েছে কন্টাক্ট প্লাস, কন্টাক্ট প্লাস যেমন রয়েছে ওটা প্লাস কিন্তু এগ্রন ওই সেম টু সেমভাবে কাজ করে, তবে টাটা কোম্পানির এগ্রনটা বেশি পরিমাণে কাজ করবে। সেই সঙ্গে সঙ্গে বন্ধু বিকল্প ওষুধের নামও কিন্তু বলে দেবো, ভালো করে আগে জানো। তাহলে টাটা কোম্পানির এগ্রন নেবে মিনিমাম দশ লিটার জলে মিনিমাম পনেরো গ্রাম, পনেরো সরি পনেরো এম এল, এবং টাটা কোম্পানির ফুলেটো দানাদার আরেকটি সিস্টেমিক ফাঙ্গিসাইড সেটা নেবে দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম। এই টোটালে কিন্তু একটা পনেরো এম এল আর একটা গ্রাম, অর্থাৎ টোটালে কিন্তু যদি ধরা হয় তাহলে তিরিশ গ্রাম মতো একটা ওষুধের দ্রবণ হবে, একটা তরল একটা দানাদার। এই দুটো দশ লিটারে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করে দেবেন। কখন স্প্রে করতে হবে? দেখা যাচ্ছে বৃষ্টি বা বর্ষা ভালোই থেমে আছে, বৃষ্টি বা বর্ষা ভালোই থেমে আছে, আপনি যথেষ্ট পটলের প্রোটেক্ট নেন, যথেষ্ট পটলের খরচ করেন, আপনার গাছগুলিকে নষ্ট হতে দেবেন না। তাহলে বৃষ্টি বা বর্ষা থেমে আছে, হালকা হালকা দেখা যাচ্ছে আলো ছটা বের হচ্ছে বা বৃষ্টি একেবারে নেই, যেমন এখন বৃষ্টি পড়ছে না, এই এমতো অবস্থায় কিন্তু গাছে স্প্রে করে দিতে হবে। যদি এই সমস্যা আমার গাছে না আনতে চাই, যদি আনতে চাই তাহলে কিছু দেওয়ার দরকারই নেই, ঠিক আছে। আমি যে কথা বললাম, তাহলে আমি কিন্তু এখানে আর টাটা কোম্পানি এগ্রন প্লটে স্প্রে করব। আর দুই নম্বরে আপনাদের আমি যে কথা বলছিলাম যে দুই নম্বরে যেটা, যে চোখ বা কাণ্ড পচা যেটা সমস্যা আসুক না কেন, টাটা এগ্রন প্লোটো দুটোই ভালোভাবে কাজ করে নেবে। এমনকি টাটা কোম্পানি এগ্রন প্লোটো দুটো গাছে স্প্রে করার পর গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবেন, গোড়াটাও শক্ত হয়ে যাবে, গোড়াটাও শক্তিশালী হয়ে থাকবে, ফলে কিন্তু আপনার গাছের গোড়াটাও কিন্তু পচবে না। যাদের একটু জল বেঁধে আছে তারা কিন্তু অবশ্যই টাটা কোম্পানির এগ্রন এবং প্লোটো দুটো বাজার থেকে লুজ ক্রয় করে এনে স্প্রে করবেন। পাঁচ গ্রাম মতো এক আছে, এক গ্রাম, এক গ্রামের দাম পাঁচ টাকা থেকে দশ টাকা, এরকম পাঁচ টাকায় নিচ্ছিলো। আমি কদিন আগে নিয়ে এসেছিলাম, এক গ্রামের দাম পাঁচ টাকা করে এম এল নিচ্ছিলো, ঠিক আছে। আর দুটোই কিন্তু পাঁচ টাকা, একটা ছ টাকা, এরকম করে এম এল এবং গ্রাম হিসেবে নিচ্ছিল। এবার চলে আসি যারা টাটা কোম্পানি এগ্রন এবং পুলিটে পাবেন না তারা কি করবেন, তাদের আমি রিকমেন্ড করব, যদি টাটা কোম্পানি এগ্রন এবং প্লুটো যদি না পেয়ে থাকো তাহলে বাজার থেকে ক্রয় করে আনবেন অ্যামিস্টার টপ। কী বললাম বন্ধু? Amistar top. Amistar top Bharat Bangladesh সব জায়গায় পাওয়া যায়, অ্যামিস্টার টপ ভারত বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায়। এই অ্যামিস্টার টপ প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম এবং নেটিভোর পরিমাণ দশ লিটারে মিনিমাম দশ গ্রাম। পনেরো লিটারে ব্যারেলে হিসেব করে দিই, পনেরো লিটার ব্যারেলে যারা কিন্তু টাটা কোম্পানি এগ্রন প্লোটো ব্যবহার করবেন তারা পনেরো লিটারে মিনিমাম আপনাদের বলবো কুড়ি গ্রাম কুড়ি গ্রাম করে চল্লিশ গ্রাম ব্যবহার করবেন, ঠিক আছে।
আর যারা কিন্তু এই যে আমি বললাম অ্যামিস্টার টপ, এটা যারা পনেরো লিটার ব্যারেল ব্যবহার করতে চান তারা মিনিমাম কুড়ি গ্রাম এবং সেই সঙ্গে সঙ্গে নেটিভোর পরিমাণ দশ গ্রামই রাখবেন, বেশি দেবেন না। নেটিভো বেশি দিলে গাছ কিন্তু শক্ত হয়ে যায়, ঠিক আছে? তাই নেটিভোর পরিমাণ বেশি দেবেন না, দশ গ্রামই রাখবেন। রেখে এই টোটালে আপনি কিন্তু এই যে টাটা অ্যামিস্টার টপ কুড়ি এম এল এবং এই যে পনেরো এম এল সরি পনেরো গ্রাম যে আমি নেটিভোর কথা সরি দশ গ্রাম যে নেটিভোর কথা বললাম, টোটালে পঁচিশ গ্রাম, এটা কিন্তু ভালো করে এটা কিন্তু ভালো করে গাছে কিন্তু একেবারে স্প্রে করে দেবে, ঠিক আছে? ভালো করে গাছ কিন্তু স্প্রে করে দেবে, তাতে বন্ধু এই সমস্যা থেকে মুক্তি পাবে। অ্যামিস্টার টপ এবং নেটিভো ব্যাপক ভালো একটা শক্তিশালী ফাঙ্গিসাইড বলে, সিস্টেমিক ফাঙ্গিসাইড, ব্যাপক হারে কাজ আমি কিন্তু স্প্রে করি। যখন পাই না টাটা কোম্পানি এগ্রন প্লটও যখন পাই না তখন এটা স্প্রে করি, ঠিক আছে? তাহলে দুটো ভালো ছত্রাকনাশকের নাম বলে দিলাম। কম দামের ফাঙ্গিসাইডে সাপ টাপ স্প্রে করলে কোনো কাজ নেই, শুধু অনুখাদ্যের কাজ করে। সাপের ভিতরে ম্যানকোজেব আছে আর ইন্দোফিলি স্প্রিন্ট, ওটা দিলে একটু কাজ হয়, কিন্তু সাপ বা এটা সেটা দায়িত্ব নেই, ওটা ওগুলো কিন্তু সব ম্যানকোজেব পাউডার দিয়ে তৈরি বা জিঙ্ক লবণ দিয়ে তৈরি, ও গাছে শুধুমাত্র গতিবৃদ্ধি করে, ওতে কোনো কাজ করে না, গাছ শুধু কালো করে, ঠিক আছে? তাহলে আমাদের এই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করে দিতে হবে, ঠিক আছে? এবার চলে আসি বন্ধু পটলের হাজা পচার সমস্যা। পটলের যদি হাজা পচার সমস্যা যদি দেখা যায় তাহলে ওই দুটো ওষুধই দেবেন, ওই একবারেই কাজ করে দেবে, একবারেই, ঠিক আছে? একবারেই কাজ করবে। সপ্তাহে কিন্তু আপনাকে বলবো একবারই দেবেন। আজকে দিয়েছেন আর তিন থেকে চার দিন এক একদম দেওয়া লাগবে না। আবার দেখা যাচ্ছে ভারী বর্ষা হলো, তাহলে চার থেকে পাঁচ দিন বাদে আবার একটু দিলেন। অত ঘন ঘন আপনাকে কিন্তু এখানে বীজ দেওয়া লাগবে না, ঠিক আছে? কারণ এগুলো দামি দামি কীটনাশক এবং ভালো ব্র্যান্ডেড, অনেক দিন পর্যন্ত ইহার অ্যাকশান থাকে। যেমন রয়েছে প্রোপেক্স সুপার, আমি বলি একটা লেদা পোকার একটা বিষ প্রোপেক্স সুপার, এই আজকে দিলেন দুদিন বাদে পোকা আসবে। আর আপনি যদি সেখানে পোলার, ইমেজ, চিতা এগুলো ব্যবহার করেন, আজকে দিলেন এক সপ্তাহ তাকানো লাগবে না। এ ওই রকম ভালো ব্র্যান্ডেড কিন্তু ফাঙ্গিসাইড আমি জানিয়ে দিলাম। তাহলে আপনাকে আপনাকে চুজ করতে হবে টাটা এগ্রন প্লোটো নেবেন না অ্যামিস্টার টপ না নেটিভো নেবেন, ঠিক আছে? আপনাকে চুজ করতে হবে। নিয়ে গাছে স্প্রে করে ঘরে শুয়ে থাকুন, আর কিচ্ছু করার দরকার নেই। তাতে দেখতে পাবেন গাছগুলি সুস্থ সবল প্রভৃতি বজায় আছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধু, যদি দেখতে পান যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এই এখন যেমন টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, এতে এতে কিন্তু তেমন হারে ক্ষতি না হলেও ওই সমস্যাগুলি দেখা যাবে। দেখা যাচ্ছে অতিরিক্ত হারে বৃষ্টি হয়েছে, কাটা বন্যা বৃষ্টি হয়েছে, তাহলে কিন্তু জমিতে এক packet carbofuran three percent C G গ্রুপের ডন থ্রি জি ফিউডন দানা অবশ্যই ছড়াবেন। কারণ ডন থ্রি জি ফিউডন দানা এগুলো ছড়ালে গাছ কিন্তু ওই একটা ইনসেকটিসাইড গাছ কিন্তু খেয়ে তার শরীরে কিন্তু অ্যান্টিবডি করে রাখবে, ফলে কিন্তু কোনোরকম গাছে কিন্তু পোকা বা রোগও কিন্তু সহজে আসতে দেবে না, ঠিক আছে? ওটাও কিন্তু জমিতে পাঁচ দশ কাঠা জমিতে এক প্যাকেট ছড়াতে পারেন বা দেড় প্যাকেট ছড়াতে পারেন, ছড়ালে কিন্তু কাজ করবে, বিশেষ করে এই বর্ষার টাইমে। তাই পটল গাছের ক্ষেত্রে আপনি কোন কীটনাশক কীভাবে স্প্রে করবেন, পটল গাছকে কীভাবে সুরক্ষিত রাখবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, অন্য চাষির দেখার সুযোগ করে দিও। ভালো থাকুন প্রত্যেকে, টাটা।